এই দুনিয়ার মানুষ সবে আমারে ক্ষমা করিয়া দিও, আমি সংসার জ্বালায় নিজের জীবন নিজে দিতাছি। কচু গাছ আবার বানাবো, আবার বানাবো। বাচ্চা দুধের লেগে কান্দে। ও মা কি, ও মা কম বাচ্চাই সুত মারানি কি ওই কি মনে করছে?
বাচ্চা কান্দে না আপনি?
ওই মনে করছে একটা পরে একটা, একটার পর একটা সমস্যা করবো, আর আমি খালি সব চোখ বিদ্যা সহ্য করবো, সব চোখ বিদ্যা সহ্য করবো। আবার বানাবো, আবার বানাম, নাই তো আমি এই দুনিয়া ছেড়ে যাবো। আমার যে অবস্থা,
আমি বাড়ি ফতে দিয়ে কি ঝামেলা?
আমার বাড়ির ঝামেলা আমি বুঝুম, তুমি কে?
আমি কে আমাকে বাড়ির লেগে আপনি আমার বললে আমি কাজে পারি না, আমার কাজে আমার কাছে সমস্যা করে।
হ্যাঁ, তুমি কে? তুমি কে? তোমার বললো যে তুমি কাজ দেখো
আমার কাজে লেগে তো আমি ঘুরতে যেতে পারি না, আমি অর্ধেক কাজে ধরে ঘর তুলে আবার ধাক্কা মারাতে আমি কাজে দাওয়ার লেগে এই সব ফাইলে ফতে দিয়ে কি আর করেন আপনার?
ভাই রে হন, আমি কি সাধে কাজ করি? আমার বাচ্চার মাথার চুল চাইচা হালাইছে, কথাটা বুঝছো? সমাজের কাছে কি কথা কম নাই? আমার মাথা অ্যালার্জি, ডাক্তার কইছে চুল হালাই, তো আমিও চুল হালাইছি।
ভালো হয়েছে।
রাত তলা নামলে আমরা হুইয়া রইছি, যার যার মতো হিয়ায়। বাচ্চা দুধের লেগে কান্দে। ও মা কি, ও মা কম বাচ্চাই বোন বাচ্চা কান্দে, ওই মাতারি বাচ্চা তুইয়া খালি আমারে মাথা দিয়ে আতায় আতায় খালি টানে টানে টানে।
বাচ্চা কান্দে না আপনি?
এই কথা মানুষের কাছে কোন যায়?
মাথা টানে।
মাথা টানে। ওই যে বাচ্চায় কানছে জায়গার লেগে হেডার মেয়ে। আমার রোহন মাইসিরা জানা জানি গেছে, আমার কোন আর বাঁচার রাস্তা আছে?
আপনার বাসার রাস্তা কই?
আমার মরণ ছাড়া এই কপাল আর কিছু আছে না বেটা।
মরণ মরণ লাহেন, আমি যাবে দিই, জায়গা যাবে দিই, ধরেন এটি লন, আতলো আতলো না, কচু গাছ আছে।
খেতাম আমি। হ্যাঁ,
আপনি মেয়ে কচু গাছ দোকানত ধরে দিয়ে আছে, কারো বেরো বেরো যান।
কচু গাছের গলা ধরে মানুষ মরে।
তো কি লাগে দেবেন আপনি? আপনি কি আমি মান্দার কাটা লাগে দেন? আমি
মানুষের যুক্তি ধরে আমার সংসারের ভিতরে আমার ঝামেলা করে।
তো কি
ও একটা যুক্তি দিছি, কচু গাছের লগে গলা ধরে যাবে।
দিয়ে আসান, দেখবেন একবারে সুতার মতো সোজা হয়ে যাইব।
যুক্তিটা একবার খারাপ না, মরল কষ্ট কমে।
আমি এলিগে শিখি।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি যাও, আমি ভাইবার চিন্তা দেই।
আচ্ছা ঠিক আছে, কাজ একটু কমে করেন, যদি মরে বাচ্চা যান ভাই, আমি কিন্তু আমাকে লয় ঘর কাজ করতে পারি না মিয়া। আমার ধাক্কা আর কি আমার কিছু ধরে আমার কিছু কলার ধরে তাই আমার দিছি।
হুন্না যান, হুন্না যান, আপনার বউ কায়দা করে বেশি,
আমি আর না, আমি আর কাজ করতে করে না মানি সুদানিরে যদি ভাই আমি এরপর বার
ওরে হিল্লা বিয়া দিয়া দেন, আর বেড়াতে বিয়া দিয়া দেন।
তা আমার গাঁতে দেন।
আমি তো মরে যাই, আমার গায়ের ঘরে কই যায় না স্টেশন, আমি মরতাম যাই। আর শোনেন রশি কিন্তু আমি ওই দয়ানো কচু বাগানো রাখিয়া যাবো। পরবর্তী টাইমে আমরা যদি বেশি ঝামেলা হয় আমরাও মরে যান ফাঁসি দিয়া কচু গাছের লাগা।
আরে ইনশাআল্লাহ মিয়া, আমি তো আমার এটা দিছি, এটা মাইশার হাসবো।
ঠিক আছে যান, আল্লাহ হাফেজ। বুদ্ধি যেতে একটা দিছে, কচু গাছ টোকাইতে আমার। কচু গাছ হলো ছোট গাছ, মরলো ব্যথা হবে না। আমাকেও দেশের মানুষ খারাপ না, মাঝে মধ্যে কুযুক্তিও দেয়, আবার ভালো যুক্তিও দেয়।
মরতে সুন্দর একটা কচু বাগান, এই সুযোগে দেই যদি ওর যুক্তিতে এবার মোটামুটি একটু শান্তিতে মরণ যায় রে। আমাদের দেশের মানুষ তো খারাপ, যুক্তি দেয় খারাপ, মানুষের কথা মরণও ভালো না। এখনকার বর্তমান যুগের মানুষ যে এত খারাপ, এখনকার মানুষের কুযুক্তি আর কুযুক্তি রে। জীবনে অনেক শুনছি কচু গাছের লগে গলা দড়ি দিয়ে মরতারস না, কচু গাছের লগে গলা দড়ি দিয়ে মরতারস না। এবার যদি আমার মরণ না হয়, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ। আমি জানি কষ্ট তেমন হইব না, কারণ কচু গাছ তো। এই মরিন, এই দুনিয়ার মানুষ সবে আমারে ক্ষমা করিয়া দিও। আমি সংসার জ্বালায় নিজের জীবন নিজে দিতাছি কচু গাছের লগে, তোমরা সবে ক্ষমা করিয়া। শালা কি যুক্তি রে দিল আমারে, কি যুক্তিটা দিল? চিন্তা করো, বাঙালি জাতি এত খারাপ, মরণ না যুক্তিটা পর্যন্ত ঠিক মতো দিতারা। কচু গাছ উঠে গেছে, মরণ তো হইতো না, এই পাপির মরণ নাই, মরণ নাই রে। ওই সংসার, ওই ঝগড়া, ওই ঝামেলা, ওই সংসার, ওই ঝগড়া, ওই কি জানি ঝামেলা।
ঝামেলা।
মরণ আর হইব না, আমার বাইর যাই, আস্তে আস্তে যাই, বউর হাতে পায়ে ধরি, এই সংসারটা আবার কিছু করা যায়। মরি না গো, মরি না, আমি কেন মরি না? ওরে আজরাইল কি ছিল না আমারে গো, আমি মরলাম না তো, আর মরুম না।